আসসালামু আলাইকুম। সৌদি ব্লগের আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা গত ভিডিওটিতে অনেকেই কমেন্ট করেছিলেন, ভাইয়া সৌদি আরবের সুপার মার্কেট বা সুপার শপ সম্পর্কে জানতে চাই। আসুন এই ভিডিওটিতে পুরোপুরি সুপার মার্কেট এবং সুপার শপের ভালো খারাপ দিক আলোচনা করা হবে, অতএব পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আসুন ভালো দিক দিয়ে শুরু করা যাক। সৌদি আরবে সুপার মার্কেট বা সুপার শপের সর্বপ্রথম ভালো দিক হলো, এটি যদি বড় কোনো সুপার মার্কেট বা সুপার শপ হয়ে থাকে তাহলে আপনাকে ডিউটি শেষে আর রান্না করা লাগবে না। কোম্পানির তার নিজের পক্ষ থেকে আপনাকে 3 বেলা খাবার প্রদান করবে। 1 থেকে 5 তারিখের ভিতরে তারা স্যালারি প্রদান করে থাকে। আপনার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে তারা স্যালারিটি ট্রান্সফার করে দেয়। আপনি যদি সুপার মার্কেটের নিজস্ব বা তাদের ভিসা দিয়ে আসা কোনো কর্মী হয়ে থাকেন, অথবা আপনি যদি কাফালা প্রাপ্ত মানুষ হয়ে থাকেন, একামা শেষ হওয়ার 24 ঘন্টা আগেই তারা একামা রিনিউ করে দেয়। এটা হচ্ছে অনেক বড় ভালো দিক। সুপার মার্কেটে কখনো একামাবিহীন বা বলদিয়া কার্ডবিহীন তারা কাজে রাখে না বা কাজ করতেও পারে না। তারা এগুলো সবসময় লক্ষ্য রাখে, একামা এবং বলদিয়া কার্ড এক্সপায়ার হয়ে গেছে কি হয়নি সেগুলো সবসময় লক্ষ্য রাখে এবং এক্সপায়ার হওয়ার আগের দিনই তারা সবগুলো রিনিউ করে দেয়। সব থেকে ভালো দিক এগুলোই। আর খারাপ দিক, আপনি সুপার মার্কেটে কখনো বসতে পারবেন না। 12 ঘন্টা 12 ঘন্টায় আপনার দাঁড়িয়ে কাজ করতে হবে। আর সুপার মার্কেটে ডিউটি হচ্ছে 12 ঘন্টা। সাপ্তাহিক কোনো ছুটি নেই, মাসিক কোনো ছুটি নেই। আপনাকে বছরে 365 দিনই ডিউটি করতে হবে। অসুস্থ হলে সেটা আলাদা বিষয়। আর অসুস্থ হলে আপনাকে কোম্পানির পক্ষ থেকে ঔষধ এবং হসপিটালে নিয়ে যাওয়া হবে। আপনি যদি 2 বছর পর পর ছুটিতে যান তাহলে তারা আপনাকে একটি মাত্র টিকিট দিবে। আপনাকে একটি টিকিট নিজের টাকা দিয়ে কিনতে হবে। সুপার মার্কেটে আপনার নির্দিষ্ট হিসাব দিতে চায় না, এটা হচ্ছে সব থেকে খারাপ বিষয়। প্রত্যেকটা সুপার মার্কেট নয়, কিছু কিছু সুপার মার্কেট আছে আপনি ছুটিতে গেলে তারা হিসাব দিতে চায় না। আপনি যে 5 বছর কাটতে তাদের কাছে কর্মী হিসেবে কাজ করতেছেন সেই হিসাবটি তারা দিতে চায় না। এটা হচ্ছে সুপার মার্কেটে খারাপ দিক। অতএব বুঝতেই পারলেন ভালো দিক এবং খারাপ দিক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার আশেপাশে ভাই ব্রাদারের কাছে শেয়ার করুন, যেন তারা সুপার মার্কেটের বিষয়ে যদি সৌদি আরবে আসে তাহলে কি কি সতর্কতা এবং কি কি ভেবে আসতে হবে। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।